আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন স্বামী বিবেকানন্দ, আর আমরা বিশেষভাবে দেখব যুব সমাজের ওপর তার যে প্রভাব, তার যে বার্তা, সেটা নিয়ে।
হ্যাঁ।
আমাদের হাতে একটা বই আছে, স্বামী বিবেকানন্দ ও যুব সমাজের জাগরণ। তো এখান থেকেই পাওয়া তথ্যের ভিত্তিতে আমরা একটু গভীরে যাব।
আচ্ছা।
দেখা যাক মানে সেই সময়ের প্রেক্ষাপট আর আজকের দিনের জন্য জরুরি কি কি ভাবনা উঠে আসে সেখান থেকে।
বেশ, শুরু করা যাক।
আচ্ছা, উনিশ শতকের শেষ দিকটা যদি ভাবি, ভারতবর্ষের অবস্থাটা ঠিক কেমন ছিল? মানে যখন বিবেকানন্দ যুবকদের ডাক দিচ্ছেন।
হুম।
একদিকে ঔপনিবেশিক শাসনের চাপ, আবার সমাজের ভেতরেও নানা সমস্যা, আর তরুণ প্রজন্মের মধ্যে যেন একটা দিশাহীনতা, একটা আত্মবিশ্বাসের অভাব। এই সময়টাতেই তো তিনি আসছেন।
একদম ঠিক, সূত্রগুলো তো তাই বলছে। সেই সময়টা ছিল মানে একটা অদ্ভুত দোলাচলের সময়। একদিকে লোকে পাশ্চাত্যের দিকে ঝুঁকছে, অন্ধ অনুকরণ যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ।
আবার অন্যদিকে দেশের ভেতরে একটা গভীর হতাশা, একটা স্থবিরতা। যুবকরা নিজেদের ঐতিহ্য, নিজেদের শক্তি নিয়েই যেন সন্দিহান।
বুঝলাম।
এইরকম একটা একটা কঠিন সময়ই বিবেকানন্দ এলেন একটা নতুন বার্তা নিয়ে। আত্মশক্তি, কর্মযোগ, সেবা, এসবের কথা বললেন। তিনি শুধু ধর্মগুরু ছিলেন না কিন্তু।
না না, তার চেয়ে অনেক বেশি।
হ্যাঁ, তিনি ছিলেন একজন পথ প্রদর্শক, যিনি যুব সমাজকে ভেতর থেকে জাগাতে চেয়েছিলেন।
তার একটা কথা তো খুব শোনা যায়, আর শুনলে একটু মানে থমকাতে হয়, গীতা পাঠের চেয়ে ফুটবল খেললে স্বর্গের কাছাকাছি যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তার খুব বিখ্যাত আর কিছুটা বিতর্কিতও বলা চলে একটা উক্তি।
এর আসল মানেটা কি? আমাদের সূত্র এর ব্যাখ্যা কিভাবে করছে?
দেখুন, এর মাধ্যমে তিনি আসলে জোর দিয়েছিলেন শরীর আর মনের শক্তির উপর, চূড়ান্ত গুরুত্ব দিয়েছিলেন।
আচ্ছা।
উৎসগুলো বলছে তিনি বিশ্বাস করতেন যে একটা দুর্বল ভীরু মন বা শরীর দিয়ে কোনো বড় কাজ হয় না, সে জাগতিক হোক বা আধ্যাত্মিক।
হুম।
তাই প্রথম দরকার হলো শারীরিক আর মানসিক বল অর্জন করা। ফুটবল খেলাটা এখানে একটা প্রতীকী ব্যাপার।
প্রতীকী?
হুম।
কিসের প্রতীক?
সুস্থ সবল শরীর আর একটা দৃঢ় মানসিকতার প্রতীক। এটাই ছিল তার যুবকদের প্রতি প্রথম ডাক। আগে নিজেকে শারীরিকভাবে সক্ষম করে তোলো, মনটাকে শক্ত করো।
তাহলে বোঝা যাচ্ছে মানে শুধু আধ্যাত্মিকতার শুকনো কথা নয়, জীবনের ভিত্তিটা শক্ত করার ওপরেই জোরটা ছিল আগে।
একদম।
শিক্ষার ব্যাপারেও তো তার ধারণাটা বেশ অন্যরকম ছিল, গতানুগতিকতার বাইরে। সূত্রগুলো কি বলছে এ নিয়ে?
ঠিক। প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা, যা শুধু কেরানি তৈরি করে, তার তিনি তীব্র সমালোচনা করেছিলেন।
হ্যাঁ, সেটা জানি।
তার কাছে শিক্ষা মানে ছিল ওই যে বিখ্যাত কথাটা, man making character making education.
হ্যাঁ, মানুষ গড়া শিক্ষা।
হুম, মানে এমন শিক্ষা যা শুধু কিছু তথ্য দেবে না, বরং মানুষের চরিত্রটাকে গড়বে। তার ভেতরে যে সম্ভাবনাগুলো ঘুমিয়ে আছে সেগুলোকে জাগিয়ে তুলবে, তাকে আত্মবিশ্বাসী করবে, স্বাবলম্বী করবে।
আচ্ছা।
তিনি এমন শিক্ষার কথা বলেছেন যা মানুষকে শেখাবে নিজের পায়ে দাঁড়াতে, জীবনযুদ্ধে জিততে, আর সবচেয়ে বড় কথা, একজন সম্পূর্ণ মানুষ হতে।
ব্যবহারিক শিক্ষার উপর খুব জোর ছিল তার।
আর এই মানুষ গড়ার শিক্ষার সঙ্গেই তো জড়িয়ে আছে দেশপ্রেমের ধারণাটা, তাই না? যেটা শুধু মুখের কথা বা আবেগ নয়, বরং কাজের মধ্যে দিয়ে প্রকাশ পাবে।
ঠিক ধরেছেন।
ওই যে কথাটা, তারাই বাঁচে যারা অন্যের জন্য বাঁচে, এর গভীরতা তো এখানেই।
একদম। তার দেশপ্রেমটা ছিল খুব খুব গঠনমূলক। তিনি বলতেন, দেশের মানুষকে ভালোবাসো, সেটাই আসল দেশপ্রেম।
আর ভালোবাসা মানে?
ভালোবাসা মানে তাদের সেবা করা, তাদের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করা। আর এই সেবার ধারণাটা দেখুন, এটা আবার তার আধ্যাত্মিক ভাবনার সঙ্গে একেবারে যুক্ত।
কিভাবে?
তার কাছে ঈশ্বর তো শুধু মন্দিরে বা মূর্তিতে নেই, তিনি আছেন প্রত্যেক জীবে, বিশেষ করে ওই দরিদ্র আর্তপীড়িত মানুষগুলোর মধ্যে।
জীবে প্রেম করে যেইজন, সেইজন সেবিছে ঈশ্বর।
ঠিক তাই। জীবসেবাই তার কাছে ছিল ঈশ্বর সেবা। উৎসগুলো দেখাচ্ছে তিনি ধর্মকে সংকীর্ণ আচার অনুষ্ঠান বা কুসংস্কারের গণ্ডি থেকে বের করে আনতে চেয়েছিলেন, একটা বৃহত্তর মানবতাবাদের জায়গায় নিয়ে যেতে চেয়েছিলেন।
আর বিজ্ঞান মনস্কতা, সেটার সাথে আধ্যাত্মিকতার মেলবন্ধন ঘটানোর চেষ্টাও তো ছিল।
অবশ্যই। আধুনিক বিজ্ঞান আর আধ্যাত্মিকতা, এই দুটোর মধ্যে একটা সমন্বয় তৈরি করা তার লক্ষ্য ছিল। তিনি পিছিয়ে থাকা কুসংস্কারে বিশ্বাসী ছিলেন না একদমই।
তাহলে এই যে এতগুলো ভাবনা, এর নির্যাস হিসেবে আজকের যুব সমাজের জন্য নির্দিষ্ট কোন কোন পরামর্শ উঠে আসছে এই সূত্রগুলো থেকে? মানে কয়েকটা মূল পয়েন্ট যদি বলি।
হ্যাঁ, বেশ কয়েকটা স্পষ্ট নির্দেশনাই পাওয়া যায়। এক নম্বর, শরীর আর মনকে শক্তিশালী করা। তার জন্য খেলাধুলো, ব্যায়াম তো বটেই, আবার মানসিক স্থিরতার জন্য ধ্যানের কথাও বলেছেন।
আচ্ছা, শরীর ও মন, তারপর?
দুই, চরিত্র গঠনের শিক্ষা নেওয়া। এমন শিক্ষা যা সততা, নির্ভীকতা, একাগ্রতা শেখাবে।
চরিত্র গঠন, ঠিক।
তিন, দেশ ও দশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করা, অর্থাৎ অপরের সেবায় নিজেকে দেওয়া।
সেবা।
হুম।
চার নম্বর, আত্মনির্ভরশীল হওয়া। শুধু চাকরির পেছনে না ছুটে নিজের উদ্যোগে কিছু করার সাহস রাখা, এন্টারপ্রেনিয়রশিপ যাকে বলে এখন।
আত্মনির্ভরতা খুব জরুরি।
আর পাঁচ নম্বর, উদার ও সহিষ্ণু হওয়া। সব ধর্ম, সব মত, সব পথের প্রতি একটা শ্রদ্ধা রাখা, সংকীর্ণতা ছেড়ে মনটাকে বড় করা, গ্রহণশীল হওয়া।
উদারতা আর সহিষ্ণুতা, এই পাঁচটা পয়েন্ট।
হুম। হ্যাঁ, মোটামুটি এইগুলোই মূল বিষয়।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি ভাবি, এই একবিংশ শতাব্দী, পরিস্থিতি তো অনেক জটিল। প্রযুক্তি, প্রতিযোগিতা, বিশ্বায়ন, এই সবের অসীম চাপ।
হুম।
এই সময় দাঁড়িয়ে এই বার্তাগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কোথায়?
তরুণ প্রজন্ম কি সত্যি এগুলো কাজে লাগাতে পারবে?
দেখুন, উৎসগুলো কিন্তু জোর দিয়েই বলছে যে এগুলোর প্রাসঙ্গিকতা আজও এতটুকু কমেনি, বরং কিছু ক্ষেত্রে হয়তো বেড়েছে।
যেমন?
যেমন ধরুন, আজকের দিনে এই যে প্রবল প্রতিযোগিতা, তাতে মানসিক চাপ সামলানো, ব্যর্থ হলে ভেঙে না পড়ে আবার উঠে দাঁড়ানো, এর জন্য যে মনের জোর দরকার, সেটার কথা বিবেকানন্দ বারবার বলেছেন। সেটা তো ঠিক, মেন্টাল স্ট্রেংথ।
আবার ধরুন প্রযুক্তি, এর ভালো দিকটা তো নিতেই হবে, কিন্তু এর অপব্যবহার বা এর ফলে যে নৈতিক অবক্ষয়ের একটা ভয় থাকে, সেখানে ওই চরিত্র গঠনের শিক্ষাটা খুব দরকারি হয়ে পড়ে, তাই না?
হ্যাঁ, একদম।
ব্যক্তিগত সাফল্যের পেছনে ছুটতে গিয়ে আমরা যেন সামাজিক দায়িত্ববোধটা হারিয়ে না ফেলি, সেই ব্যালেন্সের কথাও তার দর্শনে আছে।
আচ্ছা।
আর আত্মবিশ্বাস, সাহসের সাথে নতুন কিছু শুরু করা বা বাধা এলে সেটাকে জয় করার যে সাহস তিনি জুগিয়েছেন, সেটা তো আজকে স্টার্টআপ জেনারেশনের জন্য খুবই প্রাসঙ্গিক। কি বলেন?
হ্যাঁ, তা তো বটেই।
আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ দিকে গেল। সব মিলিয়ে তার সেই উদাত্ত আহ্বান, সেটা তো আজও কানে বাজে, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।
একদম।
Arise, awake and stop not till the goal is reached. এই আহ্বান তো কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, এটা চিরকালের।
হুম।
আমাদের এই উৎসগুলো ঘেটে যা বোঝা গেল, বিবেকানন্দ শুধু পথ দেখিয়েই থামেননি, পথের চ্যালেঞ্জগুলো কিন্তু তিনি বলে গেছেন।
ঠিক।
আজকের দিনের প্রেক্ষিতে সবচেয়ে বড় প্রশ্ন হয়তো এটাই, এই বার্তাগুলোকে শুধু কোটেশন হিসেবে ব্যবহার না করে তরুণ প্রজন্ম কিভাবে নিজেদের জীবনের লড়াইয়ে নিজেদের লক্ষ্য পূরণের পথে মানে সত্যি সত্যি কাজে লাগাতে পারে।
সেটাই ভাবনার বিষয়।
হ্যাঁ, হয়তো আজকের এই আলোচনা সেই ভাবনাটাকে আরও একটু উস্কে দেবে।